নকল করে বাদর তোমাদের সময় হতো কারণ এখনকার সময় বাদর নকল করে না বুদ্ধি খাটে এবার তাড়াতাড়ি নিজের মাম্মীর পেছনে চলো তাহলেই শ্রী আমাদের বুদ্ধি বারোটা বাজিয়ে দেবে 86 এর বোর্ডটা দেখতে সামনে লাগছে কিন্তু আছে তো অনেক দূরে আমি তো এখন থেকে ক্লান্ত হয়ে যাচ্ছি আর আমার ঠান্ডা লাগছে আর আমার সোয়েটারটা ওই বাঁদরটা নিয়ে চলে গেলো সত্যিকারের বুদ্ধিমান্ত ওই বাদরটাই ছিল ব্যাগও নিয়ে গেল আর তার সঙ্গে জামা কাপড়ও আর আমরা সবাই বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আরে তুমি আবার কোথায় চললে বাণতি এক্ষুণি তো বলছিলে ক্লান্ত হয়ে গেছো মাম্মি দৌড়লে তাড়াতাড়ি পৌঁছে যাব আর ওখানে পৌঁছে কিছু খাবো এই বান্টি আগে গিয়ে ভালো প্যান্টা দখল করে নেবে আমিও যাচ্ছি আমি আর যেতে পারবো না আমার এনার্জি শেষ বারাসিংহা রিসর্টে আপনাকে স্বাগত মনে হয় আপনি মন দিয়ে শোনেননি আমি বললাম বারাসিংহা রিসর্টে আপনাকে স্বাগত মনে হয় আপনি ভালো করে দেখেননি আমি হলাম বারাসিংহা এই রিসর্টের ম্যানেজার হ্যাঁ এমনিতে আপনারা সবাই সুটকেসে করে কেন এলেন আপনাদের কাছে গাড়ি নেই নাকি গাড়িতে পেট্রোল নেই আরে গাড়িও আছে আর গাড়িতে পেট্রোলও আছে কিন্তু গাড়িটা পাহাড়ে কি করে আনতাম সেই জন্য হেঁটে আসতে হলো কিন্তু পাহাড়ে যাওয়ার দরকারই বাকি ছিল স্যার আরে দাদা আপনার রিসর্ট যখন পাহাড়ের ওপরেই বানিয়েছেন তাহলে আপনাদের রিসর্টে পৌঁছতে আমাদের পাহাড়ের ওপরেই উঠতে হবে তাই না মনে হয় আপনি কিছু ভুল বুঝেছেন ম্যাম আচ্ছা স্যার আপনার গাড়ির নাম্বার কি ওয়ান টু ওয়ান টু হ্যাঁ আপনার গাড়ি কি ব্লু কালারের হ্যাঁ তাহলে স্যায়ব আপনার গাড়ি যেখানে দাঁড়িয়ে আছে তার ঠিক সামনেই তো আমাদের রিসর্ট ঠিকই কিন্তু আপনার রিসোর্টের বোর্ডটা তো পাহাড়ের ওপরে লাগানো আছে ওই বোর্ড তো রিসোর্টের একটা অ্যাড বাচ্চা নার্সিংহা রিসোর্ট তো পাহাড়ের নিচে ছিল নিচে আছে আর নিচেই থাকবে সব ভালো যা শেষ ভালো আমাদের না খুব খিদে পেয়েছে তাড়াতাড়ি আমাদের কিছু খাইয়ে দিতে পারেন না আমাদের রিসোর্ট নিয়ম অনুযায়ী আমরা গেস্ট কে খাবার খাওয়াতে পারি না আগে হ্যাঁ আমাদের গেস্ট হাউসের নিয়ম অনুযায়ী আমাদের সব গেস্টকে নিজেদের হাতেই খাবার খেতে হবে আমরা ওনাদের খাওয়াতে পারি না হম পাপার এত টাইম লাগছে কেন আজ তো সানডে আর পাপা আমাকে কারে বসে গোটা শহর ঘোরানোর প্রমিস করেছে এই চিকু চচ্চরি পাপা তোকে নয় আমাকে কারে বসে ঘোরাবে তাও আবার ফ্রন্ট সিটে বসিয়ে আমার সাথে আগে কথা হয়েছিল কার আর ফ্রন্ট সিট দুটোই আমার তুই যাবি না মানে তুই যাবি না তুই যেতে পারবি আর না আমি যেতে পারবো কারণ পাপা তো গেছে সঙ্গে পাপার কারো গেছে আরে কি হয়েছে কুমন্ত তোমরা তোমাকে ভাই পাইয়ে দিলে ভয় পাওয়ানোর মতোই তো ব্যাপার পাপা আমাদের